আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার আধুনিক মডেলের ইলেকট্রিক গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটার মধ্যে কিন্তু ছাদ রয়েছে, সামনে গ্লাস রয়েছে, আরো কি কি রয়েছে সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন, কারণ এই গাড়িতে কি কি রয়েছে যদি জানতে চান তাহলে ভিডিওতে এ টু জেড চোখ রাখতে হবে। এবং আমাদের এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। একটা ফ্যামিলির চার থেকে পাঁচজন বা ছয়জন লোক হলেও এই গাড়িতে বসে আপনারা চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যাটারি ব্যবহার করেছি এবং ব্যাটারি এ টু জেড তো বলবোই, গাড়ির কনফিগারেশনও আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের চলে যাই মূল বিষয়ে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey baby family bike. Journey baby family bike আপনারা পাচ্ছেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আর এই গাড়িতে আমরা ব্যাটারি ব্যবহার করেছি সত্তর এম্পিয়ারের পাঁচ পাঁচটি ব্যাটারি, এক একটা ব্যাটারি বারো ভোল্ট করে মোট ষাট ভোল্টের। তো একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং বিদ্যুৎ খরচ হবে মাত্র এক থেকে দেড় ইউনিট, মানে পাঁচ থেকে দশ টাকা বা পনেরো টাকা খরচে প্রতিদিন একশো থেকে একশো বিশ কিলোমিটার আপনারা যাতায়াত করতে পারবেন। আর এই গাড়িতে মিনিমাম আপনারা বসতে পারবেন চার থেকে ছয় জন, চারজনের সিট দুইজন অতিরিক্ত আপনারা চাইলে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, সেই ক্ষেত্রে আমাদের এই গাড়ির কি কি সিট ব্যবস্থা এবং গাড়িতে আরো কি কি রয়েছেন চলুন দেখি। প্রথমে আমরা চলে আসি একেবারে সামনে ভিতরের দিকে। আমরা প্রথমেই দেখবো আমাদের এই মিটারটি। মিটারটা কিন্তু বিশাল এক ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি গাড়িটা অন করে রেখেছি, যেহেতু আমি গাড়িটা প্রথমেই চালু করে চালিয়ে দেখিয়েছি আপনাদের। তো এখানে কিন্তু ব্যাটারি লেভেলটা শো করছে, দেখা যাবে আপনার কতটুকু চার্জ রয়েছে। লেভেলগুলো যখন চার্জ কমে যাবে একটা একটা করে কমে যাবে, ব্ল্যাঙ্ক হয়ে যাবে। গতিবেগ শো করবে এই বড় বড় জিরো আকারে, ছোট ছোট জিরো আকারে এখানে কত কিলোমিটার চালিয়েছেন এখানে শো করবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটা যখন আপনি ব্যাগে নিবেন, এই যে ডান পাশে যে ডিসপ্লেটা দেখছেন এখানে কিন্তু টোটালি শো করবে আপনি পিছনে ক্যামেরা। আমরা একটু ক্যামেরাটা কিভাবে চালু করবো দেখি। এটা ব্যাক ক্যামেরা, মানে যখন আপনার ড্রাইভ মোডে থাকবে তখন তো সামনের দিকে চালাবেন, রিভার্স মোডে যখন দিবেন ব্যাগে যাবেন তখন কিন্তু আপনার ক্যামেরা শো করবে। আমার পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, তো এই গাড়ির পিছনে আরেকটা গাড়ি রয়েছে, কি অবস্থায় রয়েছে সবকিছু দেখা যাচ্ছে। সিস্টেমটা কতটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। তো আপনি যখন ড্রাইভ মোড দিবেন তখন ক্যামেরা শো করবে, একটা সাউন্ড হবে। ব্যাগ যখন আমরা ব্যাগে যাই তখন যে সাউন্ডটা হয় সেটা রিভার্স মোডের। তো গাড়ির গতিবেগ বাড়ানো কমানোর জন্য এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু হেডলাইট, পার্কিং লাইট সবই রয়েছে। আমরা সামনে থেকে যদি একটু হেডলাইট পার্কিং লাইট গুলো দেখি, খেয়াল করবেন আমি লাইটগুলো বন্ধ করে দিয়েছি। এখন আমি শুধু পার্কিং লাইটটা জ্বালালাম, শুধু পার্কিং লাইটটা খেয়াল করুন। আবার যদি হেডলাইট জ্বালাই, হেডলাইটটা জ্বালালাম, হেডলাইটের কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে। কতটা আধুনিক বুঝতেই পারছেন ফ্রেন্ডস। তো আপনি হেডলাইট, পার্কিং লাইট যখন যেটা প্রয়োজন হবে জ্বালাতে পারবেন। আলাদাভাবে ইন্ডিকেটর রয়েছে।
ইন্ডিকেটরও কিন্তু আপনি জ্বালাতে পারবেন, ডানে গেলে ডানে, বামে গেলে বামে। এছাড়াও রয়েছে আলাদা হরেন সুইচ। তো গাড়ির মধ্যে কিন্তু আপনারা দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল পাবেন। আপনি চাবি দিয়েও গাড়ি অন করতে পারবেন, রিমোট কন্ট্রোল অন করতে পারবেন। এই যে আমি রিমোট দিয়ে অন করি, গাড়ি কিন্তু অলরেডি বন্ধ দেখতে পাচ্ছেন, চাবি খুলে নিয়ে এসেছি। এখন আমি দুইবার প্রেস করলে গাড়িটা অন হয়ে যাবে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলেই চলবে। আবার গাড়িটা আপনি অন করার ক্ষেত্রে যেহেতু রিমোট ইউজ করেছেন, অফ করার ক্ষেত্রেও রিমোট ব্যবহার করতে হবে। ওয়াও, অফ হয়ে গেছে। আবার গাড়িটা যদি কোথাও যেতে চান পার্কিং করে, চুরি হওয়ার একটা ভয় থাকে, আপনি গাড়িটাকে লক করে যান, ওয়াও, চুরি হওয়ার কোনো ভয় নেই। আমরা একটু দেখবো গাড়িটা এখন আসলে কি হয় কিনা, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস। আমি গাড়িটাকে একটু আসা, এই যে দেখুন গাড়িটা কিন্তু শব্দ হচ্ছে, খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে। অতএব গাড়িটা আপনি কেউ চুরি করতে গেলেই গাড়িটা অটোমেটিক সাউন্ড করবে, সিস্টেমটা খুব সুন্দর। আবার আপনি গাড়িটাকে আনলক করার ক্ষেত্রে অবশ্যই এই বাটনটি ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির আরেকটা সুন্দর সিস্টেম রয়েছে। গাড়িটি যদি আপনি বৃষ্টি বা কখনো ময়লা হয় গ্লাসের মধ্যে, আপনি চাইলেই কিন্তু গাড়িটা অন করে, এই যে আমি গাড়িটা অন করলাম, এই যে বাম্পার দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। বাম্পারের আলাদা একটা সুইচ রয়েছে, সুইচ চালু করলেই বাম্পারে গাড়ি গাড়িটা পুরো পরিষ্কার করে দিবে। এটা হুইপার বলা হয়ে থাকে সাধারণত। খুব সুন্দর একটি সুইচ। তো বন্ধ করে ফেললাম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গাড়িটাও এখন আমি অফ করে দিব রিমোটের মাধ্যমে। তো এই গাড়িটা অন হয়ে অফ হয়ে গেল। এই গাড়িটির মধ্যে কিন্তু দুই হাতেই ব্রেক রয়েছে, পাশাপাশি পায়েও ব্রেক রয়েছে, মানে আপনি হাতেও ব্রেক করতে পারবেন, পায়েও ব্রেক করতে পারবেন। এবং গাড়িটি যদি কোনো উঁচু নিচু ঢালু পাহাড়ি এলাকায় চালান, কোথাও যদি স্টিল ব্রেক করে রাখতে হয়, সেখানে যদি উঁচু পথ হয়, আপনি এটাকে হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন। হ্যান্ড ব্রেক করলে গাড়ি কিন্তু সামান্য একটু লড়বে না, একেবারে জায়গাতেই দাঁড়িয়ে থাকবে। আবার যখন গাড়িটা চালাবেন আপনি এটাকে প্রেস করে নামিয়ে দিবেন। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন। এই যে এই বক্সটার ভিতরে রয়েছে পাঁচ পাঁচটি ব্যাটারি সত্তর এম্পিয়ারের। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু আপনি চাইলে বড় করতে পারবেন, যাত্রীও ক্যারি করতে পারবেন। আবার যদি চান এই বক্সের ভিতরে কিছু নেওয়ার জন্য সেটাও পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে ফ্রেন্ডস, একটু খেয়াল করবেন। আমাদের এই চাবি দিয়ে আমাদের এই চাবি দিয়ে এখানে আনলক করতে হবে। চাবিটা ঢুকিয়ে হালকা আনলক করলে এটা খুলে যাবে। এই যে ফ্রেন্ডস, এখানে কস্টিপ মারা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কস্টাকে টাকে ছিঁড়ে ফেললাম। ওয়াও, বিশাল একটা জায়গা। কস্টিপ মারার কারণে যদিও আমি খুলতে পারছি না, দেখতে পাচ্ছেন সিস্টেমটা খুব আধুনিক। টোটালি এটা খুলে যাবে। আপনি চাইলে চাউলের বস্তা বা যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে রয়েছে আরেকটা ঝুড়ি, যে ঝুড়ির মধ্যে চাইলেও আপনি মালামাল নিতে পারবেন। আর এই ঝুড়িটা আপনাকে সবচেয়ে বেশি ব্যাকআপ দিবে। পিছন থেকে যদি কোনো গাড়ি গাড়ি আপনাকে ধাক্কা দেয়, এটা আপনাকে সাপোর্ট দিবে। সিস্টেমটা খুবই আধুনিক। এটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, পাশাপাশি রয়েছে এই গাড়িতে মোটর এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর। প্রতিটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো আমাদের এই গাড়িটি খুবই আধুনিক এবং চারজন বসতে পারবেন সিটের মধ্যে, আর দুইজন আপনি চাইলে ধরেন দশ বারো পনেরো বছরের বাচ্চা রয়েছে তাদেরকে কোলে নিতে পারবেন। পাতলা ঘটনা হলে আট পিস করে আপনারা তিনজন বসতে পারবেন। দেখতে পাচ্ছেন সিটটা কত বড় এবং চওড়া, পাশাপাশি পিছনের ঢেলনাটাও কিন্তু অনেক উন্নত মানের। তো হাত রাখার জন্য আলাদা হাতল রয়েছে। তো এই গাড়িটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারও পাঠিয়ে থাকি, আবার হোম ডেলিভারিও দিয়ে থাকি। হোম ডেলিভারি করার ক্ষেত্রে পুরো টাকাটা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আর যদি কুরিয়ারে নিতে চান তাহলে মাত্র ন্যূনতম পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা গাড়িটা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনি বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে গাড়িটি রিসিভ করতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বেবি ফ্যামিলি বাইক। এই গাড়িটির বর্তমান মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।